কসবা গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হয়েছে পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায়কে। প্রমিতের হাওড়াতে ধৃতকে হাওড়ার বাড়িতে নিয়ে যায় পুলিশ। প্রমিতের বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার করেছে পুলিশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায়ের বাড়িতে, হাওড়ার বাড়িতে যায় পুলিশ। কোন কোন বিষয়গুলি তল্লাশি করে দেখে, কি জানতে পারছো?
আচমকাই পুলিশ তাকে নিয়ে আজকে ওই বাড়িতে, হাওড়ার বাড়িতে যায় এবং সঙ্গে তাকে নিয়ে আসে। বেশ কিছু তল্লাশি চালায় বেশ কিছুক্ষণ সময় ধরে এবং যেটা পরবর্তীতে জানা গেছে যে তল্লাশির পর বেশ কিছু নথিপত্র যেমন নিয়ে গেছে পুলিশ ব্যাগে করে, মনে করা হচ্ছে একটি ল্যাপটপও উদ্ধার করেছে, সেখান থেকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। তবে সেই দিন অর্থাৎ ঘটনার দিন যে পোশাক পরেছিল, এটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পুলিশ যে পোশাকটা সে পরেছিল সেই পোশাকটা তার বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ, সম্ভবত এমনটাই পুলিশ সূত্রে মনে করা হচ্ছে। তবে বেশ কিছুক্ষণ তাকে নিয়ে তল্লাশি চালাবার পর সেখান থেকে পুলিশ বেরিয়ে যায়, Kolkata পুলিশ। যদিও স্থানীয় পুলিশ পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তার বাড়ির কাছে এবং বেরোবার সময় অর্থাৎ স্থানীয় লোকাল থানা যে চ্যাটার্জিহাট থানার পুলিশ, তারা পরবর্তীতে আসে, অর্থাৎ Kolkata পুলিশ সরাসরি এসে ঢোকে এবং তার পরবর্তীতে চ্যাটার্জিহাট থানা পুলিশ খবর পায়। এবং এই ঘটনার পর এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, এলাকার মানুষ হতবাক এই ঘটনার জেরে, কারণ এলাকায় তার যেভাবে তার পরিচয় রয়েছে, অর্থাৎ তার পরিবার সম্পর্কে যে ধারণা, তার পরিবারে সেই পরিবারের ছেলে এই ঘটনায় কিভাবে জড়িয়ে যুক্ত হলো এবং সে একজন তাকে এখন পুলিশ হেফাজতে নিয়েছে।
হ্যাঁ শান্তনু, হুম হুম একেবারেই একেবারেই বোঝাই যাচ্ছে রীতিমতো হতবাক পাড়ার প্রতিবেশীরা। ধন্যবাদ শান্তনু, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি শান্তনু করণ।